এত বড় অফার নিয়েছি আল্লাহ।
অনেক বড় অফার নিয়ে এসেছে, তাহলে সরা সরা।
নতুন ড্রেস, নতুন ড্রেস, সুন্দর ভাই,
এটা কিসির মিসির করতেছে রাত্রে ঘুমায়।
এত বড় অফার, ইতিহাসের প্রথম এত বড় অফার পাচ্ছি। ড্রেস কালার করা চারটাই আসছে কবে? কালকে রাত্রে নতুন কালেকশন। 6 সেকেন্ড রিলিজ কর, 6 সেকেন্ড রিলিজ কর। আল্লাহ মাহবুদ, এগুলা কি নিয়ে আসছি? হ্যাঁ, এগুলা কি নিয়ে আসছি? সব নতুন ড্রেস। এগুলা 2200, 2500, 2800 টাকার ড্রেস, 1000 টাকার মধ্যে যাবে সব, নাকি? সব কি যাবে? অফারে যাবে ইনশাল্লাহ। নতুন ড্রেস অফারে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে অবশ্যই বলবেন। নেক্সট সেকেন্ড লাইভ, এটা সেকেন্ড লাইভে চলে আসছি আপনাদের জন্য বড় অফার নিয়ে ইনশাল্লাহ। রাত্রে, কালকে রাত্রে মানে গতকাল রাত্রে একটা দামি ড্রেস আসছে, নতুন কালেকশন আসছে। এটা আসলে রাত্রে আর লাইভ দেয়নি। কথা হচ্ছে যে বোনরা তো রাত্রে ঘুমিয়ে গেছে মনে হয়।
সকালে বোনরা একসাথে বোনদেরকে নিয়ে অফারটা দিব ইনশাল্লাহ। তো বোন চলে আসছি লাইভের মধ্যে নতুন ড্রেস কালেকশন নিয়ে। আপনারা লাইভটা দেখবেন, লাইভ শেয়ার দিবেন, লাইক দিবেন, লাভ দিবেন। এই ড্রেসটা একটা হলো নিবেন, এই ড্রেসটা একটা হলো নিবেন, দামি ড্রেস, এটা অফার দিবে এখন এই মুহূর্তে ইনশাল্লাহ। এই মুহূর্তে অফার দিবে ইনশাল্লাহ। অবাক হয়ে যাবেন যে কত কম প্রাইসে আপনাদেরকে অফারটা দেই এখন, অফারটা দেই এখন ইনশাল্লাহ, একদম কম থাকবে, কম প্রাইসে অফার থাকবে। স্টার্ট করে দিলাম, স্টার্ট করে দিলাম ইনশাল্লাহ, দেখানো শুরু। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ বোন আমার খুব ভালো আছি।
লাবণ্য ইসলাম ভাইয়া কেমন আছেন?
লাইভটা একটু শেয়ার করলে খুশি হব। আমার যে বোনরা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিলে আমি ইনশাল্লাহ, সবাই একটু শেয়ার করবেন, শেয়ার করবেন। এই ড্রেসটা হচ্ছে লাহোর থেকে, মানে এগুলো হচ্ছে লাহোরি কালেকশন, এগুলো সম্পূর্ণ লাহোরের কালেকশন, লাহোরের ডিজাইন কালেকশন, লাহোরের ডিজাইন। আপনি যা কালেকশনটা দেখতেছেন, যে ডিজাইনটা দেখতেছেন, এটা হচ্ছে লাহোরের ডিজাইন, নতুন বর্তমান বাংলাদেশে ভাইরাল কালেকশন, বর্তমান বাংলাদেশে হিট কালেকশন, হিটলেস কালেকশন, মার্কেটে ফেমাস কালেকশন, এবং মার্কেটে এই ড্রেস বিক্রি করে 2000 টাকা প্লাস, আমরা অফার দিব। দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ, ড্রেসটার কালার, ড্রেসটার ডিজাইন, কালারটা ডিজাইনটা অস্থির, মাথা নষ্ট। এটার কাপড় 100% পিওরের কটন, 100% পিওরের সুতি কাপড়। এবং কাজগুলো দেখবেন, এই যে ডিজাইনগুলো দেখবেন, ডিজাইন এখানে যা দেখতেছেন সব হচ্ছে মিররের কাজ এবং স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর মিরর স্টোন কাজ করা আছে। পুরোটা বডি দেখেন কত সুন্দর ডিজাইনটা বোন, কালারটা কি করছে দেখেন, কম্বিনেশনটা কি দেখেন।
মারাত্মক কালার।
এইটাকে বলে লাহোরি ড্রেস, লাহোরি ডিজাইনের ড্রেস। এই ডিজাইনটা না নিলে আপনি মিস করবেন। এই ড্রেসটা অবশ্যই একটা হলেও নিতে হবে, আপনার লাইফের মনে করবেন সৌন্দর্য ভরা একটা ড্রেস। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা স্লিভটা, ঠিক আছে।
আসলি
এবং কাপড় পাশে এত কাপড় দেওয়া আছে, ইনশাআল্লাহ দুইজনের ড্রেস হয়ে যাবে, এত বড় কাপড় দেওয়া আছে। একটু খেয়াল করেন, পুরো ড্রেসটা খেয়াল করেন যে লাহোরি এত সুন্দর নতুন কালেকশনটা আমরা কি দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কি প্রাইসে দিচ্ছি। পুরোটা all over ফুল বডিতে কাজ করা থাকবে, মিরর প্লাস স্টোনে কাজ করা থাকবে। প্যান্টটা থাকবে সুইচ বয়েল, এই যে 100% প্রিমিয়াম সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট, একদম ভালো মানের কাপড়ের প্যান্ট দেওয়া হচ্ছে, ভালো মানের কাপড়ের প্যান্ট। এবং দুপাট্টা,
ভাই, দুপাটা না শাড়ি, এটা
এটা হচ্ছে লাহোরি শাড়ি। এটা কি? এটা হচ্ছে লাহোরি শাড়ি।
লাহুরি শাড়ি।
এটা এত গর্জিয়াস আর এত বড়, এটা হচ্ছে লাহোরি শাড়ি। একটু খেয়াল করবেন,
ওনার দামই তো 1000-1200-র উপরে পড়বো।
এই যে একটু খেয়াল করবেন, এই যে দেখেন এখানে কাজটা দেখেন, এই যে সম্পূর্ণ স্টোন এবং মিরর দিয়ে পুরোটা অল বডিতে কাজ করছে, পুরো বডিতে কাজ করছে।
কমেন্ট ঠিক না।
এবং দেখেন ড্রেসটা বোন, দেখেন ড্রেসটা বোন, সৌন্দর্য কাকে বলে দেখেন। আরে দুপাট্টার দামই আছে মিনিমাম 1500, দুপাট্টার দামই আছে 1500 টাকা, কিন্তু পুরো ড্রেসটা আপনাদেরকে আমরা আজকে অফার দিয়ে দিচ্ছি, অফার। পুরো ড্রেসটা মাত্র 1000 টাকায় দিচ্ছি। কত টাকায় দিচ্ছি?
1000।
1000 টাকা। এই মুহূর্তে অর্ডার করেন। কালারটা কি অস্থির কালার, নেক্সট যে কালারটাতে যাচ্ছি বোন, এই কালারটা আরো সুন্দর, রেড কালার, লাল। লাল কার চাই? লাল কালার কে পছন্দ করে? লাল কালার, লালটা নিয়ে নিবেন। এই যে দেখেন টকটকে সিঁদুর লাল, আল্লাহ কি যে করছে বোন, কত সুন্দর, I high রে, কত সুন্দর কালার, কি কম্বিনেশন, ডিজাইন, কাজের ফিনিশিং কি দেখেন, মিররের স্টোনের কাজ করা, নিচের প্যানেলের ডিজাইনটা দেখাও, মানে একের একটা কালেকশন, একের একটা ড্রেস কালেকশন নিয়ে আসছি বোন। এই মুহূর্তে অনলাইনে অর্ডার করবেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন। এই যে ব্যাক সাইডের ডিজাইন, হাতার ডিজাইন খুবই সুন্দর বোন। কালারটা কি রেড, টকটকে সিঁদুর লাল। এই যে প্যান্টটা সুইচ বয়েল, 100% প্রিমিয়াম সুইচ বয়েলের কটন কাপড়ের প্যান্ট। এবার দুপাট্টা, দুপাট্টা মনে করবেন লাহোরি শাড়ি, লাহোরি শাড়ি একদম ইনটেক, নতুন ইনটেক, এই যে নতুন এবং ইনটেক দেখছেন, সেই বোন সেই। তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। এই ওড়নার দাম আছে 1500, কিন্তু পুরোটা ড্রেস আপনাদেরকে বড় অফার দিলাম ইনশাআল্লাহ। ইতিহাস রেকর্ড যে এত কম দামে লাহোরি ড্রেস আপনাদেরকে দিচ্ছি। এগুলো আপনারা বাজারে কিনতে গেলে 2000 টাকা প্লাস লাগবে এই ড্রেসটা। সম্পূর্ণ বডিতে মিরর স্টোনে কাজ করা দামি ড্রেস, লাহোরি ড্রেস। এক্ষুনি অর্ডার করেন তাড়াতাড়ি, জলদি অনলাইনে অর্ডার করেন, একটা ড্রেসও থাকবে না, দেরি করলে পাবেন না। এক্ষুনি অর্ডার করেন, অর্ডার করেন। এটা Lahori dress, viral dress collection এটা। আর দিচ্ছি আবার অফার, তাড়াতাড়ি নিতে হবে। এই যে ম্যাজেন্ডা, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, রানী গোলাপি কালার, ম্যাজেন্ডা কালার। এটা এত সুন্দর কালার, পছন্দনীয় কালার। দেখেন তো কালারটা কি, আল্লাহ এটা তো আরো সুন্দর, আরো আগুন। ওরে বাবা রে বাবা, সেই সেই কালার, সেই কালার, সেই কম্বিনেশন। ও আরে পরিটার মতো লাগবে এই ড্রেসটা পরলে, এই কালারটা পরলে।
লাবণ্য ইসলাম ভাইয়া, আপনার লাইভ অনেক সুন্দর।
এটা দেখছো কালারটা কি করছে? তো দেখাও না কালারটা, দেখাও না একটু। এই যে দেখাও এখানে, যে এই যে দেখো এখানে মিরর গুলো দেখাও, মিরর গুলো দেখো, যে মিররের গ্লেজ কি, শাইনিং কি, স্টোনের শাইনিং কি। নিচের প্যানেলটা দেখাও, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর। এই তুমি কাম করো,
টাকা থাকে।
কত সুন্দর দেখেন, কত আনকমন দেখেন। এই যে এটা হচ্ছে কি ব্যাক সাইডটা, এটা হচ্ছে back side, back side sleeve কত গর্জিয়াস। আর কাপড়ের মান বোন, মানে আপনার লাইফে আপনি যদি কোনো ভালো কাপড় পরে থাকেন, এইটা হবে আপনার জন্য বেস্ট কাপড়। এইটা হবে কটনের জগতের সব থেকে সেরা কাপড়, কারণ একেবারেই সফট, পিওর কটন, কোনো মিক্স নাই, 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়। প্যান্টটা সুইচ বয়েল ইনশাআল্লাহ। 6 মাস পরার পরে আমার সাথে দেখা করবেন যে এই ড্রেসটা ভালো হয় নাই ভাইয়া, এটা বলার কোনো সুযোগই নাই, কারণ এটা সব থেকে ভালো ড্রেস ইনশাআল্লাহ। 6 মাস পরে এই ড্রেস নতুন থাকবে, দামি ড্রেস দিলাম। এই ড্রেসের দাম 2000 টাকা প্লাস, কারণ এটা লাহোরি ড্রেস।
বাজারে বিক্রি করতেছে বেশি করে, তো আমরা দাম দিচ্ছি কমায় আপনাদেরকে, অফারে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন দুপাট্টা, এই ওড়নার দামই আছে 1500 টাকা, 1000 টাকার ম্যাটেরিয়াল ইউজ করছে ওড়নার মধ্যে, কত সুন্দর মিররের কাজ কি এবং আপনার স্টোনের কাজ কি, গ্লেজ কি দেখেন, শাইনিং কি দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর আপু। ম্যাজেন্টা কালারটা আরো পরিটার মতো লাগবে, পরেই দেখেন না একবার, ট্রাই করে দেখেন। 1000 টাকা অফার বোন, 1000, মাত্র 1000 টাকা নেন, সুযোগ করে দিলাম, অফার দিয়ে দিলাম। 1000 টাকায় বর্তমান বাজারে 1000 টাকা নোট নিয়ে গেলে একটা ব্যাগও পড়ে না, ছোট্ট একটা ব্যাগও পড়ে না বাজার দিয়ে। আর একটা দামি পার্টি ড্রেস পাচ্ছেন আপনি 1000 টাকা অফারে, নিয়ে নেন, এটা আপনার সুযোগ দিলাম আপনাদেরকে। যারা হোলসেল নেবেন তারাও নেন। এই যে মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, মানে এত সুন্দর মারুন কালারটা দেখার মতো কালার। এই খয়েরি কালারটা যার লাগবে নিতেই হবে। সেই চারটা কালারই সুন্দর, চারটা কালারই কি সুন্দর কালার, সর্বনাশ কালার। I high রে, খাইছে।
আরিয়ান আফরা ভাইয়া প্রাইস কত?
এটা অ্যাশের মধ্যে করছে না, এই যে অ্যাশের মধ্যে করছে, কত যে সুন্দর রে আপু।
অর্ডার করব।
মানে অ্যাশ কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, কত সুন্দর দেখেন। ডিপ অ্যাশ কালার আর মেরুন কালার কম্বিনেশনের মধ্যে মিরর আর স্টোনের কাজ করা লাহোরি ড্রেস। এই ড্রেসটা আপনি 1000 টাকায় পাচ্ছেন। প্যান্টটা খয়েরি কালারের মধ্যে, 100% সুইচ ভয়েল কটন কাপড়। এবং দুপাট্টা দেখেন, মন ভরে অফারটা দিয়ে দিলাম বোন। দুপাট্টা দেখেন, 1500 টাকার দুপাট্টাই পাচ্ছেন। এটা শাড়ি, লাহোরি শাড়ি মনে করতে হবে, দুপাট্টা না, মনে করবেন এটা শাড়ি পাচ্ছেন। কত গর্জিয়াস, কত গর্জিয়াস, কত গ্লেজ, শাইনিং, স্টোন, মিররে কাজ করা, কি কম্বিনেশনটা কত দারুণ। এই ড্রেস আপনি কি দামে পাচ্ছেন দেখেন, এই ড্রেস আপনি কি দামে পেয়ে যাচ্ছেন বোন দেখেন। 1000 টাকায় লাহোরি ড্রেস, সম্পূর্ণ বডিতে স্টোন আর মিররে কাজ করা বোন, দামি ড্রেস দিয়ে দিলাম। কালার চারটা, একটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, আরেকটা হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে রানী ম্যাজেন্টা, যেটা হচ্ছে একদম লাইট ম্যাজেন্টা কালার, খুবই কিউট কালার। আর এটা হচ্ছে আরো কিউট কালার, স্ট্যান্ডার্ড কালার, যেটা হচ্ছে deep ash maroon colour combination. মাত্র 1000 টাকা অফার। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু।